নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর রাশি। আপনারা জানেন আমরা এই সিরিজে প্রত্যেকটি রাশির চারটি বিষয়, চারটি গ্রহ অবস্থান, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আলোচনা করছি, আলোচনা করার চেষ্টা করছি যে কোনটা ভালো কোনটা মন্দ। কিছু বিষয় প্রকৃত অর্থে আমরা চেষ্টা করতে পারি বোঝার, সেটা বুঝি বা বোঝার ভাইবস তৈরি করা যেতে পারে। বৃহস্পতি ট্রানজিট মকরের জন্য শুভ, শনি ট্রানজিট অতীব মাত্রায় শুভ, রাহু ট্রানজিট মধ্যম, কেতু ট্রানজিট একটু অসুবিধাজনক। কেন আলোচনা করুন। শনি তৃতীয় ঘরে তার বেস্ট ফলাফল দেয়। I always said যে শনি যখন থার্ড হাউসে থাকে তার ইম্প্যাক্ট অসম্ভব ভালোভাবেই আসে। বর্তমানে মকরের তৃতীয় শনি থাকার কারণে মকরের বিভিন্ন রকম গ্লানি থেকে, মকরের বিভিন্ন রকম অশান্তি থেকে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বহু মকরের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে পর্যায়ক্রমিকভাবে তাদের টেনশন প্রেশারের মাত্রাটা বেশি। বহু মকর রাশির জাতক জাতিকারা চেষ্টা করছিলেন যাতে সার্ভাইভ করা যায় সুন্দরভাবে, কিন্তু ফাইন্যান্সিয়াল লস, হেলথের ক্ষেত্রে নানা রকমের প্রবলেম, গুরুজনের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, সমস্ত বিষয়গুলো আপনাকে কিন্তু যথেষ্ট যন্ত্রণা দিল। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা, এই পরিস্থিতিগুলো থেকে কি বেরোনো যায়? এই ধরনের একটা ভাইবস থেকে কি ভালো একটা প্রভাব তৈরি করা যায়? দেখুন, আমি তো মনে করি যায়, এই ধরনের পরিস্থিতি থেকে ভালো প্রভাব তৈরি করা যাবে, এই ধরনের পরিস্থিতি থেকে অশান্তি অনেকটাই কমানো যাবে। আজকে গিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের পিতামাতার সাথে সম্পর্কের জায়গাটা খুব একটা ভালো নয়, আজকে গিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের পিতামাতার সাথে একটা ডিস্টারবেন্সের জায়গা খুব বেশি, একটা ভুল বোঝাবুঝি বা ক্রন্দলের কারণে যারা প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে আছেন, কোনোভাবেই রিয়েলাইজ করতে পারছেন না কিভাবে স্ট্রেস থেকে বেরোবেন, আমি বলছি দায়িত্ব নিয়ে, শনি ট্রানজিট আপনাকে ধনধান্যে ভরাবে, অর্থনৈতিক এনহান্সমেন্ট দেবে, বিভিন্ন রকম আটকে থাকা কাজগুলো করতে সহযোগিতা করবে, বিভিন্ন রকম ভেঙে যাওয়া যোগাযোগগুলিকে কমপ্লিট করতে সহযোগিতা করবে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃদ্ধি করতে সহযোগিতা করবে। চাকরি চলে গেছে, চাকরির অনিশ্চয়তা, এই ধরনের জায়গাগুলো থেকে আপনাকে রিল্যাক্সেশনের জায়গা তৈরি করতে হেল্প করবে। সুতরাং আমি কোথাও যেন গিয়ে মনে করি শনি ট্রানজিট মকরের জন্য এক্সট্রাঅর্ডিনারি। তবে এর জন্য শনিকেও তুষ্ট করার দরকার। সত্য কথা বলবেন, পরিশ্রমী মেন্টালিটিটা রাখবেন, দেখছেন সহজে হয়ে যাচ্ছে, হোক না, কিন্তু আপনার যে ডিউটি আছে, আপনার যে রেসপন্সিবিলিটি আছে, সেই রেসপন্সিবিলিটি বা ডিউটিকে ফুলফিলমেন্ট করার চেষ্টা করবেন, তাতেই মুক্তি। আপনি যদি আপনার ডিউটি বা রেসপন্সিবিলিটি ঠিকঠাক করে পালন করেন, আপনি যদি আপনার ডিউটি বা রেসপন্সিবিলিটিগুলো ঠিকঠাক করে চালু করেন, আপনি যদি আপনার ডিউটিস বা রেসপন্সিবিলিটিসগুলোকে ঠিকঠাক করে নিয়ন্ত্রণ করতে পারেন, অনেকটাই বেটার ফলাফল আসবে, অনেকটাই অশান্তিমূলক জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। শনিকে তুষ্ট করার জন্য মায়ের সাথে সম্পর্ক ভালো রাখুন, মাকে সেবা করুন। এবং আমি একটা রেমিডিজ আপনাদের বলছি, আপনি বলতে পারেন যে দাদা এটা তো টোটকা, তাহলে টোটকা বা টিপস, টিপসটা এটা যে বাড়ি থেকে যখন আপনি বেরোবেন, আপনি কোথাও যাচ্ছেন শুভ কাজে, যে কোনো কাজে, মায়ের আঁচলে জাস্ট আপনার মুখটা একটু মুছে নিন। অনেকেই আবার আমাকে বলেছেন যে দাদা আমি তো অমুক জায়গায় থাকি, আমার মা হয়তো শাড়ি কম পরেন, চুড়িদার বা অন্যান্য যে ধরনের ড্রেস থাকে, তো সেখানে ওড়নাতে মুছুন। সেটাও যদি সম্ভব না হয়, চেষ্টা করুন যে মাকে বলার যে মা আমার মুখটা একটু মুছিয়ে দাও। এই জায়গাটাকে মেনটেন করার চেষ্টা করুন। এটা খুব ভালো একটা রেমিডিস। আমি মনে করি যে দেখুন, সব সময় না নীলা পড়তে হবে, বিভিন্ন রকম দামি দামি রত্ন পড়তে হবে, এভাবে তো হয় না। কিছু কিছু সময় আমাদের চেষ্টা করতে হয় যেখানে অপশান নেই সেখানে পড়তে হবে, বা কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, লাইফস্টাইলের মডিফিকেশন করতে হবে। বাট যেখানে অপশান আছে সেখানে আপনি ছোটখাটো টিপস ফলো করুন, খুব কাজে দেবে। কিছু কিছু দু একটা মন্ত্র, যেমন সূর্য অর্ঘ্য আমরা প্রত্যেকে জানি, যারা জ্যোতিষ দেখেন, জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো, তারা সূর্য অর্ঘ্য জানেন না খুব কম মানুষ আছে। কিন্তু মনে থেকে বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো, কজন সূর্য অর্ঘ্যটা প্রপারলি দেন? কেউ বলছেন দাদা আমি তো সূর্য অর্ঘ্য করি ঘুম থেকে উঠে জাস্ট, কেউ বলছে দাদা আমি স্নান করে করি, কেউ বলছেন দাদা আমি এই মন্ত্র পাঠ করি, কেউ বলছেন আমি ওই মন্ত্র পাঠ করি। কিন্তু আমি যদি 10 জনের সাথে কথা বলি, আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে, যে 10 জনের সাথে যদি কথা বলি, হার্ডলি আমি একজন বা দুজনকে দেখি তিনি সঠিকভাবে সূর্য অর্ঘ্যের প্রসেসটা জানেন বা সঠিকভাবে সূর্য অর্ঘ্য দেন। দেখুন, ঈশ্বরকে ডাকার জন্য কোনো প্রসেস হয় না, এটা ঠিক, এটা আমিও মানি, কিন্তু তার মধ্যেও কিছু বিষয় থাকে যেগুলো আমাদের অন্তত অনুসরণ করা উচিত।
তাই না? আজকে একজনের পিতা হচ্ছেন একটা কলেজের প্রিন্সিপাল, তো কলেজে গিয়ে তাকেও সেই ফর্মালিটিসগুলো মেনটেন করতে হয় বাকি বাচ্চারা যেমন করে। তো সিমিলারলি কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু রুলস ফলো করতেই পারি, কিন্তু তারপরেও যার মনে ভক্তি আছে না, অসম্ভব ভক্তি আছে, তার আর কিছুই দরকার নেই। আমি তো এটা বিশ্বাস করি। বিজ্ঞজন নানা মত পোষণ করতে পারেন, কিন্তু মনে ভক্তি থাকলে আর কিছু নেই। তবে ভক্তি অনেক সময় অনেকের আসতে চায় না, পরিবেশ তৈরি করে নিতে হয়। যাই হোক, এই বিষয় নিয়ে একদিন বিস্তারিত আলোচনা করব। এই বিষয়ে আমার নলেজ একেবারেই সামান্য। আমরা মূলত অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করি। হ্যাঁ, কিছু স্পিরিচুয়াল বিষয়বস্তুগুলো পরামর্শ দেওয়ার প্রদান করি, যেগুলো বাস্তবিক জীবনে কিছুটা কার্যকরী হতে পারে বা বাস্তবিক জীবনে কিছু ফলাফল দিতে। এবার আলোচনা করব মকরের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বৃহস্পতির সঞ্চার। প্রেমে যাদের বাধা ছিল, রিলেশনশিপে বাধা, কোনো একটা জায়গায় গিয়ে ডিভোর্স বা সোকল বিষয়বস্তুগুলোর অ্যাটাচমেন্ট বারবার চলে আসছে, এরকম যাদের সমস্যা আছে, এই ট্রানজিট গ্রহগত পজিশন কিছুটা হেল্প করবে। ল লিটিগেশনে যারা জড়িয়েছেন, ল লিটিগেশন নিয়ে যারা অনেক বেশি ডিস্টারবেন্সের জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভিটির জায়গা তৈরি হবে। ল লিটিগেশনের সমাধানযোগ্য জায়গা তৈরি হবে। ল লিটিগেশনের প্রবলেমটাকে সমাধান করে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। যাদের ক্ষেত্রে অর্গানাইজেশনাল প্রবলেম, যে না কাজ করতাম অফিসে সেখানে গোলযোগ, যে কারণে ল লিটিগেশনের প্রবলেমটা ঠিক হয়েছে, যে কারণে ল লিটিগেশনের প্রবলেমটা এসেছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হবে। সো চিন্তা কম করে যতটা প্রোগ্রেস করা যায় ততটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে। এতে অশান্তি মুক্ত হবে, অশান্তি মুক্তির একটা সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে এই বিষয়টি নিয়ে রিল্যাক্সেশনে চলার চেষ্টা করুন, আমার মনে হয় অসুবিধা হবে না। মকরের সময় খারাপ নয়। রাহু কেতুর মধ্যে রাহুর প্রভাবে কিছু কিছু এক্সট্রা অর্ডিনারি সাকসেস বা সফলতা আসতে পারে, কিছু এক্সট্রা টাকা ইনকাম হতে পারে, তবে সব ক্ষেত্রে কিন্তু হবে না। তাই অর্থনৈতিক জায়গাটাকে লাগাম দিতে হবে, ধরে রাখতে হয়, কামড় রাখতে হয়। বুঝতে হবে যে এখন যে সিচুয়েশন আছে মকরের ভালো। অনেকেই হয়তো বলবেন যে দাদা তার ভালো হচ্ছে না, তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি মকরের টাইম ভালো, আস্তে আস্তে গ্রো বা অপরচুনিটিস অনেকটা বাড়বে, অশান্তি অনেকটাই রিল্যাক্সেশনের জায়গায় তৈরি হয়ে যাবে এবং সুযোগ বাড়বে। কেতুর অষ্টমে আছে, কিছু গুপ্ত শত্রু রিলেটেড সমস্যা ফেস করতে হতে পারে, কিছু গুপ্ত শত্রুর যন্ত্রণা আসতে পারে, গুপ্ত শত্রু রিলেটেড কিছু স্ট্রেস রিলিফের একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে অনেকটাই অগ্রগতি তৈরি করার চেষ্টা করুন, সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্সেশন তৈরি করার চেষ্টা করুন। আমি মনে করি গুপ্তশত্রু রিলেটেড বিষয় থেকে, অন্যান্য বিষয় থেকে রিল্যাক্সেশন আসবে, বাট আপনাকে তার জন্য পরিশ্রম, যথোপযুক্ত ব্যবস্থাটা রাখতে হবে। আর একটু সোশ্যাল কাজ করবেন এই সময়, কিছু আধ্যাত্মিক বিষয় ইচ্ছা করেই যুক্ত হন, সম্ভব হলে কোনো মন্দির দর্শন বা দেব দর্শনে যেতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।